নওগাঁর বুকে বয়ে চলা ছোট এক নদী, নাম তার ছোট যমুনা, যে শুধু জল নয়, জীবনের সমস্ত অনুভূতি ধারণ করে। তার মাঝে যে গল্প, যে স্মৃতি, তা যেন সময়ের গহীন থেকে উঠে আসে। কখনো শান্ত বয়ে চলা নদীর মতো, কখনো কাঁদে একটা গল্পের মতো, যেটি কখনো শেষ হয় না। ধানক্ষেতের মাঝে তার প্রতিফলন সোনালী রোদ্দুরের সঙ্গী হয়ে খেলে। সে যেন নিজেই বলে, ‘‘আমি এখানে শতাব্দীর পর শতাব্দী, তোমাদের ভুলে যাওয়া ইতিহাস।’’ বর্ষায় যখন সে বেঁচে ওঠে, ঢেউয়ের খেলা যেন এক জীবন্ত অনুভূতি, পৃথিবীর প্রতি তার প্রেমের আড়াল। আর গ্রীষ্মে সে তখন একাকী, শুকিয়ে যায় তার বুক, যেন সে কোনো এক স্মৃতির তরে অপেক্ষা করছে, হারিয়ে যাওয়ার চেষ্টায়। কিন্তু যখন ছোট যমুনা কাঁদে, তখন পাথরের বুকের ভেতরে তার কষ্ট ঢেকে যায় না। নদী ছড়িয়ে দেয় তার নিঃশব্দ আহাজারি। শুষ্ক নদী যে শুকায় না, অথচ তার মধ্যে টলটল করছে অবিরাম এক অপেক্ষা, এক আকুলতা। নওগাঁর মনও তখন ভিজে যায়, শূন্যতাই যেন হারায় না কখনো। সেই ছোট যমুনার কান্না আবারও ফিরে আসে, যেন বলে, ‘‘এখনো আছো, আমি এখানেই আছি। এখনো আছো, আমি এখানেই আছি।’’